বন্ধুরা, আমি আজকে রাশিয়া যাচ্ছি আমার বন্ধুর সাথে দেখা করতে। ব্লগের সাথে থেকো।
এখন যাচ্ছি এয়ারপোর্টে, রাশিয়া যাব আর রাশিয়ান মেয়ে পটাবো।
শহরের এই ট্রাফিক না থাকলে যেন মনেই হয় না যে আমি বাংলাদেশে আছি। কি জ্যাম রে ভাই!
বন্ধুরা, এই যে ঢাকা এয়ারপোর্টে আমি রাশিয়া যাত্রার জন্য প্রস্তুত। চলো ভেতরে যাই।
বিমানবন্দরে অনেক মানুষ, সবাই খুবই ব্যস্ত। আশা করি আগামীর যাত্রা আরও সুন্দর হবে। আমার সঙ্গে থাকুন।
রাশিয়াতে নামলাম বন্ধুরা, দেখো বাইরে কেমন বরফ পড়ছে, সেই লাগছে বন্ধুরা। এবার শুরু হোক রাশিয়ান ব্লগ।
বন্ধুরা, আমি এখন রাশিয়ার ইমিগ্রেশন পার হয়ে ফেললাম। এক্সাইটেড লাগছে। এটা আমার প্রথম স্নো মিশন ব্লগ। তোমরা কি কখনো রাশিয়ান খাবার খাইছো? কমেন্টে জানাও আর সাবস্ক্রাইব করতে ভুলো না।
এইটা হলো বর্স্ট, একটা বিটের স্যুপ, এটা নাকি খুব হেলদি। আর এইটা দেখো ব্লিনি, এটা প্যানকেকের মতো মধু আর ক্রিম দিয়ে খায়। বন্ধুরা, আজকে আমি যাচ্ছি সাইবেরিয়ায় আমার বরফের বন্ধুদের কাছে। ব্লগটি শেষ পর্যন্ত সাথে থাকুন।
বন্ধুরা, এই আলো আর বরফের রাত তোমাদের সঙ্গে ভাগ করে নিতে পেরে আমি গর্বিত। এই তুন্দ্রার নিচে এত শান্তি আমি কোনোদিন অনুভব করিনি।
সাইবেরিয়ার এই শেষ অংশটা অনেক ঠান্ডা বন্ধুরা। আমি পৌঁছে গেছি, সামনে দেখা হবে আমাদের পুরনো বন্ধুর সঙ্গে, সঙ্গে থাকো। এই যে আমার সেই পুরনো বন্ধু, তোমরা সাবস্ক্রাইব করতে ভুলো না, সামনে আরো মজার মজার ব্লগ থাকবে।